পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর মরুভূমিগুলোর মধ্যে অন্যতম একটি মরুভূমির নাম হলো কালাহারি মরুভূমি। প্রকৃতির এক ভয়ঙ্কর অবলীলা ও আজব সব রহস্যে ঘেরা এই মরুভূমি। আজকে আমি জানাতে যাচ্ছি কালাহারি মরুভূমির অজানা সব ভয়ঙ্কর তথ্য সম্পর্কে।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ।
দেখার অনুরোধ রইল, তাহলে আপনি এর অজানা রহস্য সম্পর্কে জানতে পারবেন। আরেকটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাতে আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগে। কালাহারি মরুভূমি দক্ষিণ আফ্রিকার অভ্যন্তরীণ মালভূমির বৃহৎ অববাহিকার মতো সমভূমি। এটি প্রায় পুরোটাই দখল করে আছে বতসোয়ানা, পূর্ব তৃতীয়াংশ নামিবিয়া এবং দক্ষিণ আফ্রিকায় উত্তর কেপ প্রদেশের উত্তরতম অংশ। কালাহারির দীর্ঘতম উত্তর দক্ষিণ সীমা প্রায় 1000 মাইল এবং এর সর্বোচ্চ পূর্ব পশ্চিম দূরত্ব প্রায় 600 মাইল। এর আয়তন প্রায় 3,60,000 বর্গ মাইল অনুমান করা হয়েছে। কালাহারি মরুভূমি একটি বৈশিষ্ট্যহীন মৃদুভাবে ঢেউ খেলানো বালি দিয়ে ঢাকা সমভূমি, যা সর্বত্র সমুদ্রপৃষ্ঠ থেকে 3000 ফুট বা তারও বেশি উঁচুতে অবস্থিত। কোপচে নামক নিচু কিন্তু উলম্ব প্রাচীরযুক্ত পাহাড়গুলিতে কেবল শিলাস্তর প্রকাশিত হয়, যা খুব কমই কিন্তু স্পষ্টভাবে সাধারণ পৃষ্ঠ কার্যত সমগ্র কালাহারিকে চিহ্নিত করে। সেখানে বালির গভীরতা সাধারণত 200 ফুটের বেশি হয়। অনেক এলাকায় বালি লাল রঙের হয়। মরুভূমির আরও সঠিক সংজ্ঞা হল এমন একটি অঞ্চল সেখানে সম্ভাব্য বাষ্পীভবনের হার বৃষ্টিপাতের দ্বিগুণ। এই দুটি মানদণ্ডই কালাহারির দক্ষিণ পশ্চিম অঞ্চলে অর্ধেকের জন্য প্রযোজ্য। বেশিরভাগ বৃষ্টিপাত গ্রীষ্মকালীন বর্জ্য আকারে আসে। স্থানভেদে এবং বছরভেদে প্রচুর তারতম্য হয়। শীতকালে অত্যন্ত শুষ্ক, আর্দ্রতা খুবই কম এবং 6 থেকে 8 মাস ধরে বৃষ্টিপাত হয় না। কালাহারির পর্বতমালা তুলনামূলকভাবে উচ্চ উচ্চতা এবং প্রধানত পরিষ্কার শুষ্ক বাতাসের, যা দিনের বেলায় তীব্র সূর্যালোকীয় উত্তাপ এবং রাতে প্রচুর বিকিরণীয় তাপ হ্রাসের অনুমতি দেয়। কালাহারির বেশিরভাগ এলাকার উপর গভীর বালির আচ্ছাদনের উপস্থিতি সেখানে জন্মানো গাছগুলোকে ব্যাপকভাবে প্রভাবিত করে। অগভীর শিকড়যুক্ত গাছপালা বহু বর্ষজীবী ভিত্তিতে টিকে থাকতে পারে না। যদিও ভালো বৃষ্টিপাতের পরে খুব দ্রুত বৃদ্ধি পাওয়া বার্ষিক গাছগুলো পরবর্তী বর্ষাকাল পর্যন্ত বীজ বপন করতে সক্ষম হতে পারে। স্থায়ীভাবে আর্দ্র বালির স্তরে পৌঁছানোর জন্য যথেষ্ট গভীর শিকড়যুক্ত গাছগুলো ভালো জন্মায়। দক্ষিণ পশ্চিম কালাহারি মরুভূমিতে বৃষ্টিপাত খুবই কম। কেবল খরা সহনশীল জেরোফাইটিক ঝোপঝাড় এবং ছোট ঘাস রয়েছে। উত্তর কালাহারির মরুভূমির চেহারা মোটেও মরুভূমির মতো নয়। এখানে খোলা বনভূমি, কাঠঝোপের মধ্যে বেড়ে ওঠা খেজুর গাছ এবং চিরহরিৎ এবং পর্ণমোচী উভয় গাছের বন রয়েছে। উত্তর কালাহারিতে জিরাফ, জেব্রা, হাতি, মহিষ এবং হরিণ, সিংহ, চিতা, চিতাবাঘ, বন্য শিকারী কুকুর এবং শিয়ালের মতো শিকারী অনন্য বৃহৎ এবং মাঝারি আকারের স্তন্যপায়ী প্রাণী যেমন শৃগাল, হায়না, ওয়ার্থগ, বেবুন, বাজার মতো বহু প্রাণী এখানে বসবাস করে। কালাহারিতে বসবাস করা মানুষরা মূলত বান্টু ভাষাভাষী এবং খয়সান ভাষাভাষী সান, যাদের মধ্যে অল্প সংখ্যক ইউরোপীয় রয়েছে। কালাহারির প্রত্যন্ত অঞ্চলে যারা খনি বা অন্যান্য শিল্পের দ্বারা প্রভাবিত নন, তারা 200 থেকে 500 লোকের গ্রামে বসবাস করে। আবাসন বেশিরভাগই ঐতিহ্যবাহী ধরনের, মাটির দেয়াল এবং খড়ের ছাদ সহ এক কক্ষ বিশিষ্ট কুঁড়েঘর।